সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আমরা যে জিনিসটি আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে নাগরিক সেবা। নাগরিক সেবা উন্নয়ন কর্মকাণ্ডে জনপ্রতিনিধি যখন কাজ করে, যখন স্বজনপ্রীতি থাকে, তখন হতদরিদ্র সুবিধার বাইরে থাকে। এটা আপনারা জানেন। যদি স্বজনপ্রীতি থাকে, যে কোনো এমপি, সাংসদ অথবা মেয়র, কারোর সাথে যদি কোনো স্বজনপ্রীতি থাকে এলাকাবাসীর সাথে, তখন হয় কি, তারা সুবিধার বাইরে থাকে কিছু এক গোষ্ঠী, এবং এক গোষ্ঠী মাত্রাতিরিক্ত সুবিধা নিতে থাকে। এটাই হচ্ছে প্রথম বিষয় যেটা। আরেকটি বিষয় হচ্ছে, সাধারণ জনগোষ্ঠী যখন নাকি উন্নয়ন হয় বা কোনো ধরনের প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা জনপ্রতিনিধি করে থাকেন বা স্থানীয় প্রশাসন করে থাকেন, তখন সেবাদানটা একটা বাণিজ্যিক রূপ ধারণ করে। তখন এলাকার লোকজনের পাশে এসে দাঁড়ায় এক শ্রেণীর জনপ্রতিনিধি অথবা সমাজসেবক। তখন তারা কি করে যে একটা বাণিজ্যিক রূপ ধারণ করে, মানে এই বলতে চাচ্ছি আমি যে তারা তখন কিছু অর্থ বা কিছু সহযোগিতা বা কিছু মানবিক সাহায্য তারা প্রদান করার স্বার্থে তার বিপরীতে কিছু অর্থ তারা নিয়ে থাকে জনগোষ্ঠী থেকে। এখানে দুইটি বিষয় পরিলক্ষিত করা যায়, যেটা হচ্ছে দুইটি বিষয় হচ্ছে যে উন্নয়ন হয় সেই উন্নয়নের বরাদ্দটা বাংলাদেশ সরকার করে থাকেন এবং সেটা হচ্ছে সম্পূর্ণ রাষ্ট্রীয় অর্থে উন্নয়নটা হয়। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে উন্নয়ন রাষ্ট্রীয় বরাদ্দে তো উন্নয়ন হয়ই, এবং সেবাগ্রহীতাকে তার কাছে গিয়ে এক শ্রেণীর এক পক্ষ দাঁড়িয়ে যায় এবং তারা অর্থ এবং নানা ধরনের বিষয় দাবি করে, সে যেটা বকশিস হোক বা সালামি হোক বা চাঁদা হোক সেভাবে আদায় করে নিয়ে থাকে সাধারণত আমরা দেখি। এই ধরনের এই রকম অনেক বিষয় আছে যেগুলো আমাদের সমাজে একটা ব্যাধি স্বরূপ আমাদের সমাজটাকে তিল তিল করে খাচ্ছে। ভুক্তভোগী জনগোষ্ঠী এ নিজের অর্থের মাধ্যমে এইসব পাইপলাইনগুলো তৈরি করেছে নানা ধরনের সমস্যা থেকে উত্তরণের জন্য। এবং আপনারা দেখছেন যে এখানে এই পানি থেকে একটা দরিদ্র জনগোষ্ঠীর যে পায়ের যে ব্যাধি, পায়ের রোগ হয়ে গিয়েছে, বিভিন্ন ধরনের ভাইরাস আক্রান্ত হয়েছে এবং ক্ষত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের দুর্নীতি দুঃশাসন থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আমাদের সামাজিক আন্দোলন তৈরি করতে হবে এবং আমরা যারা হতদরিদ্র, যারা সমাজে বসবাস করছি তাদেরকে নিয়ে আমাদেরকে একটা সুন্দর একটা স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। সেই সূত্রে সেই লক্ষ্যে আমাদের কাজ করে যেতে হবে। আসুন আমরা এলাকার যারা বসবাস করছে এই এলাকার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 24 নং ওয়ার্ডের দেউলী অঞ্চলের কিছু মানুষের কথা শুনবো, তারা কী অসুবিধা আছে এবং কী তাদের সমস্যা। দেখুন, আপনার নাম?
শাহিদা।
শাহিদা। আপনি এই নারায়ণগঞ্জ 24 নং সিটি কর্পোরেশন 24 নং ওয়ার্ডে আপনি দেউলি চৌরাপাড়া, দেউলিতে, এটা দেউলি অঞ্চলে কতদিন যাবত আছেন আপনি? আপনার জন্ম এখানে?
আমার জন্ম এই না, আমার মৃত্যু হইব এই না।
বাপদাদার বাড়ি এটা।
হ্যাঁ।
তাহলে আপনার এই যে জন্ম এত বছর যাবত, আজকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন দেউলির যে মেইন রোডটি, এটা হওয়ার আগে কি এরকম ছিল নাকি না এটা হওয়ার পরে গিয়ে পানিটা জমে গেছে?
হে সঙ্গে মনে করছেন এই যে ইয়ে রাইছে না ড্রেনটা, ড্রেনটা আনার পরে তা আমাকে কিন্তু ড্রেনটা দেয় নাই, কারণ আজকে আমাকে কষ্ট, আমরা তো 5টা 6টা বছর ধরে কষ্ট করতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে ওই মেন ড্রেন হওয়ার পরে এটা পানি জমা হয়ে গেছে, এলাকাবাসী সবাই ডুবে ডুবে আছেন।
হ্যাঁ হ্যাঁ, ডুবে আছে।
তো এই যে পানিটা সরতেছে না, তো বৃষ্টি আসলে আপনাদের এখানে কিরকম অবস্থা দাঁড়ায়?
আয় হ্যাঁ, কি কম আর ওই যে দেখেন আমার নাতি কি অবস্থা, ওই যে ভাড়া ভরা পানি ঘরের ভিতরে জায়গা।
আচ্ছা, মানে ঘরের ভিতরে পানি ঢুকে।
হ্যাঁ, ঘরের ভিতরে জায়গা,
ঘরের ভিতরে যায়, এমন বড় বড় ঝুঁক হয়ে গেছে, পোক মাকড় সব।
হ্যাঁ হ্যাঁ, কথা বললাম,
কিলবিল করে
পোকো যায়, মানে এই সমস্ত পানি উপচায় ঘরের ভিতরে চলে যায়।
এই যে আমার বাসুরের মাইয়া জ্বরে ভুগতেছে, আমার মেয়ে জ্বরে ভুগতেছে, পানি পাড়ায়
হাফের বাচ্চা জায়গা ঘরের ভিতরে।
আচ্ছা, এলাকাবাসীর এই চরম দুর্ভোগ, তাহলে বৃষ্টি বাদল তো এখন লাগাতার হইতেছে।
ঘরে ঘরে জ্বরে ভুগতেছে।
ওইটা
এখন এই অবস্থায় আপনাদের চলাফেরার জন্য খুব কষ্ট। আপনারা কি চান, আপনারা কি চাচ্ছেন এই জায়গায়? আমার সিটি কর্পোরেশনের যারা কর্তৃপক্ষ।
আমরা কি চাই, যদি আমাকে সুন্দর মতন ড্রেনটা দিয়া দেয় তো আমরা আগের মতন মনে বুঝছেন বাস্তবিক করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাকে ড্রেনটা দিয়া দিলে আমরা আগের মতো সুন্দর চলতে পারবো।
আপনাদের দাবি একটা ড্রেন।
হ্যাঁ,
এখন কত ফিট ড্রেন আছে আপনি মেইন রাস্তা থেকে আপনাদের ভিতরে শাখা কত আছে?
মেন তো এই যে
আপনি এদিকে আসেন। আপনাদের এই কতটুকু সীমানা আছে এই মেইন রাস্তা থেকে কত মিটার হবে আপনি বলতে পারবেন এখানে?
কত মিটার হবে ভাইয়া?
আচ্ছা, আপনার নাম?
কত মিটার হবে?
আপনার নাম?
না না, হ্যাঁ, আমার নাম হৃদয়।
আচ্ছা, আপনার নামটা কি? হৃদয়। আচ্ছা, এখান থেকে কত মিটার হবে আপনি একটা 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 আচ্ছা, আপনাদের জায়গা আছে 4 ফিট ড্রেন দেওয়ার মতো জায়গা আছে?
250। জায়গা তো আছে, অবশ্যই জায়গা লাগলে দিয়ে
জায়গা আছে,
জায়গা মনে ঘর বাইতে জায়গা
জায়গা, আমরা জায়গা লাগলে জায়গা দিই মামা, কোনো সমস্যা নেই,
লাগলে জায়গা দিবেন, অসুবিধা নাই। তাহলে আপনার এলাকাবাসী সব একমত।
সবাই আমরা একমত যে।
তাহলে ব্যর্থতা যদি সিটি আমি কালকে বা পরশু আবেদন পাঠাবো, আপনাদের এই জায়গার নাম, এলাকার নাম সব উল্লেখ করে আমি কালকে পরশু আবেদন পাঠাবো। যদি কর্তৃপক্ষ না করে, ইঞ্জিনিয়ার যদি না করে এই কাজ, আমাকে অবগত করবেন। তারপরে আমি যে প্রশাসকের কাছে যাব, তখন এটা কিভাবে আদায় করা যায় সে ব্যবস্থা আমরা করব। ঠিক আছে, আপনারা এলাকাবাসী ভালো থাকেন। হ্যাঁ, আপনি আপনার নাম ভাই?
সব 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে আমার নাম মোহাম্মদ ফরিদ মিয়া।
আপনার নাম? ফরিদ মিয়া। আপনি এলাকার স্থানীয় বাসিন্দা।
জি, এ আমার বাড়ি।
আচ্ছা, এটা কত বছর যাবত এই সমস্যা?
এটা সমস্যা হলো আমি 2005 সালে বাড়ি করছি এখানে।
2005 সালে বাড়ি করছেন।
জি, 2005 আগে নারায়ণগঞ্জ থাকতাম।
আপনি আগে কোথায় থাকতেন? নারায়ণগঞ্জ থাকতেন। এখানে কি আপনি আসছেন? আপনি জন্মগতভাবে এখানকার?
না, এখানকার না, এখানে আমার বড় ভাই আছে, বিয়ে করছে সামনে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু আপনি কত বছর যাবত এই সমস্যা ভোগ করতেছেন?
সমস্যা 2005 সাল থেকে সমস্যা ভোগ করতেছি। সিটি কর্পোরেশন মেয়রের কয়েকবার অবগত করছি,
হ্যাঁ, তো মেয়র ছিল প্রায় এত বছর, তখন কেন করেননি?
কতবার আইলো
অবগত করেছেন? তারা আসছিল, পরিদর্শনে আসছিল, আবেদন করছিলেন?
কয়েকবার মাইবা গেছে। হ্যাঁ, পরিদর্শনে আসছে, কয়েকবার আবেদন করছি আমি নিজে আবেদন করছি, নিজে টাকা দিয়ে করছি কয়েকবার।
নিজে আবেদন করছেন। আচ্ছা, আবেদনের কপিগুলো আছে আপনার কাছে?
না, আমার কাছে কপিগুলো নাই, এটা আব্দুল ভাইয়ের কাছে,
আচ্ছা, কি আমাকে দিতে পারবেন পূর্বের যে আবেদন আছে?
এটা কমিশনার সাহেবের কাছে আছে।
কমিশনার না, আপনারা নিজের কাছে কপি রাখেন নাই?
না, কপি রাখিনি।
আচ্ছা, এই আবেদনের কপি যদি দিতে পারেন দিলেন, না দিতে পারলে আমি কালকে বা পরশু ওপেনিং ডেতে আমি একটা আবেদন করব।
আচ্ছা, এর শুধু এটা না, আবার সামনে যে এইটা আছে, এই যে লাইট পোস্টটা, এই তারাকাম্বাটা লোক আমি তিনবার আবেদন করছি ইয়ের কাছে, পল্লী বিদ্যুতে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পেলে পল্লী বিদ্যুতে ডিজিএম এর সাথে আমি যোগাযোগ করবো। আপনি ওই আবেদনের কপিটা আছে আপনাদের কাছে?
না, এটাও নাই, এটা হাসুবের কাছে আছে কিনা না, এটা রেকর্ডটা রাখছিলাম, হারায়
কিছুই থাকে না, আপনার রেকর্ড রাখবেন। শুনেন, হ্যাঁ, যাই হোক, আপনারা সচেতন লোক যারা আছেন তারা এইসব বিষয়গুলা রেকর্ড রেখে এগুলা নিয়ে কাজ করতে হয়।
এখানে মনে করেন যে বৃষ্টি হলে আডু পানি জমে যায়।
আচ্ছা।
এক হলো হিসাব।
আলু মানে কি কাপড় কাছে?
না না, আডু পানি ধরেন, আডু পানি জমে যায়। তারপরে এই যে ইদানিং আমি কয়েকজনে মিলে বালু ফেলাইছি, এই যে সামনে যে রাস্তাটা আছে, এখানে মনে করেন যে কোমর পর্যন্ত পানি উঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখছি ব্যক্তিগত বালু ফেলাচ্ছে, আমি এটা ভিডিও রেকর্ড করব।
এই আমরা নিজের ওই মনে করেন যে বালু ফেলাই এই করছি। তা আমাকে আবেদন হইলো এই এলাকার মানুষ, মানে যে কোনো ই আছে এখানে, যে আমরা চাই যে সিটি কর্পোরেশনের মাধ্যমে এই ড্রেনটা এবং রাস্তাটা হোক, আমাকে দুর্ভোগটা যাক, আমরা চাই এটা।
প্রিয় বন্ধুরা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি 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 এলাকাবাসী, আপনার ভাই, আপনার এলাকার আমি বসবাসকারী, আমি আপনার এলাকারই প্রতিবেশী, সেই হিসাবে এই দুর্ভোগ দেখে আমি এগিয়ে এসেছি। আপনারা চিন্তা করবেন না, আমার রক্ত থাকা অবস্থায় আমি যতটুকু পারি সম্ভব হলে আমি চেষ্টা করব।
যাক আলহামদুলিল্লাহ,
এটা আমার মানবিক দায়িত্ব, অন্য কোনো কিছু না।
যাক আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু আগে আসছেন
আমি মানবিক দায়িত্ব, আমার দায়িত্ব আমি মনে করি আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করছেন, আপনার সাথে আমাকে ভালো থাকতে হবে। আপনি আমার প্রতিবেশী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে,
পাড়ার লেগে লাশ নিতে পারে না, লাশ নিতে
হ্যাঁ, আমি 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 কোনো প্রতিনিধি নই, কোনো রাজনীতিবিদ নই, আমি কিচ্ছু না, আমি একটা গণমানুষ।
হ্যাঁ ঠিক আছে, আপনি গণমানুষ, আমিও গণমানুষ,
হ্যাঁ,
স্যার এখানে 50টা পরিবার বসবাস করে, 50টার উপরে বেশি,
আমরাও চাই।
50-60টা পরিবার বসবাস করতেছে, অথচ কোনো
কিন্তু এখানে কে
জি জি,
সব অবহেলিত, কেউ খবর রাখতেছে না।
সুদৃষ্টিতে দেখতেছে না, কে দেখতেছে না, কোমর
এখানে মনে করেন
আচ্ছা ঠিক আছে, আমি
পর্যন্ত পানি হয়ে যায় এই বিল্ডিং।
এখানে যে পানিটা হয়, এই পানিটার কারণে মনে করেন যে
জায়গা
জ্বর যায়ও না,
বাচ্চারা স্কুলে যেতে পারে না,
হয়ে গেছে।
জি জি,
বাচ্চারা স্কুলে যেতে পারে না, আর প্রতিটা ঘরেই মনে করেন যে এবং
ঘরে ঘরে জ্বর জ্বর ভুগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জ্বরে ভুগতেছে মানুষ, ঠিক আছে, এই যে স্কুলটা আছে পানি পাড়ায়,
পানি
হ্যাঁ,
তা আমরা চাই হ্যাঁ
ঠিক আছে।
এই যে আমার বাড়ি
10 জনের কাজ যদি আপনি একটু করতে পারেন, আমি আপনার সঙ্গে আছি
না, আমি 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 এটা প্রতিশ্রুতি দেই না, আমি আপনাদের বলি, আমরা সবাই আছেন এখানে, আমি শোনেন আপনারা, আমি কোনো প্রতিশ্রুতি দেই না, আমি কোনো জনপ্রতিনিধি নই না, আমি হচ্ছে একটা সাধারণ মানুষ, আমি হচ্ছি যে চাকরি করে ভাত খাইতেছি। এখন আপনাদের প্রতিবেশী হিসাবে আমি চেষ্টা করব, যতদূর যেতে হয় আমি যাব।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনি যদি
যদি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন দিয়ে না হয়, এটা যদি এলজিইডির মন্ত্রণালয় পর্যন্ত যেতে হয় আমি যাব।
করবো
এবং এটা কিভাবে এটা উদ্যোগ, এবং ডিএন মানে আমাদের যে একটা সংস্থা আছে, যেটা হচ্ছে আপনার কি বলে, যেটা হচ্ছে আপনার ইউএনডিপির মাধ্যমেও কাজ হয়। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন আমাদের এলাকায় অনেক কাজ ইউএনডিপি করেছে, বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে আমি করিয়েছি, আমার বিভিন্ন রাস্তাঘাট। তবে হ্যাঁ, আমি যতটুকু চাকরি করে ফাঁকে ফাঁকে আমি দৌড়াদৌড়ি করি, আপনাদের ব্যাপারে আমি অবশ্যই চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সবার জন্য নিরাপদ থাকবেন, এই দোয়া রইল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ভালো থাকি, আপনি চেষ্টা করেন, প্রয়োজন হলে আমরা সঙ্গে রাখেন, আমরাও যাব
আপনার এই কথা না, আপনাদের যখন দরকার হয় আমি বলবো, কিন্তু আমি আমার আবেদন নিয়ে আমি আমি
ইনশাল্লাহ।
আমরা যাইতে রাজি, আমরা যাইতে রাজি।
যথাযথ কর্তৃপক্ষের কাছে আমি যাব। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, আমি জানি আপনাদের কষ্ট আর সহ্য করা যাচ্ছে না।
আরে
ধন্যবাদ। আমাকে গতকাল আমাকে এই নিউজটা দিয়েছে আপনাদের ব্যাপারে।
মনে বুঝছেন আমার দিন বেড়া কাপড় ভিজে থাকে, আমরা সারাদিন বেড়ে কাপড়
হ্যাঁ, সারাদিন কাপড় ভিজানো থাকে, সবাই অসুস্থ হয়ে যায়, নানা চর্মরোগে ভুগতেছেন আপনারা। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।
দেন না ঘরে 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 আমাকে ঘরে ঘরে বসি।
অনেক মানুষ অসুস্থ।
অসুখ গড় দিব্য জায়গা, আপনি এই অবস্থায় আপনারা খুব খারাপ অবস্থা আছে, আমি দেখতেছি, এই বিস্তারিত আমি রেকর্ড করে নিচ্ছি।
ঘর দুয়ার দিব্যা জায়গা।
ধন্যবাদ।